আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কাতারের সবথেকে পুরনো একটি বাজার Souq Waqif। কাতার হচ্ছে একটা মডার্ন কান্ট্রি, আর এই যে বাজারটা আছে এটা হচ্ছে 100 বছরের পুরনো বাজার অথবা মার্কেটও বলতে পারেন। এই মার্কেটের নাম হচ্ছে Souq Waqif। বাঙালিরা এটাকে ইনানি বাজার বলা হয়। Souq Waqif মার্কেটের ভিতরে আসলে আপনারা এখানে একটা গোল্ডেন ফিঙ্গার দেখতে পারবেন। এই যে আমার পিছনে দেখুন গোল্ডেন ফিঙ্গার, এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুল। এটা হচ্ছে আপনার Souq Waqif, অর্থাৎ বাংলাদেশিরা এখানে ইনানি মার্কেট বলা হয় এটাকে। এখানে ভিতরে আসলে আপনারা এই গোল্ডেন ফিঙ্গারটা দেখতে পারবেন। এই Souq Waqif মার্কেটের পাশে হচ্ছে ফানার মসজিদ। এই যে দেখেন আমার পিছনে। আর ফানার মসজিদের ব্লগ ভিডিও আমি অলরেডি ইউটিউবে আপলোড করে রাখছি, আপনারা যে দেখতে পারেন। এখন আমি রাস্তাটা পার হচ্ছি। তো আমার পাশে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে the pearl monument. আর এই জায়গাটির নাম হচ্ছে the Corniche. রাস্তার ওই পাশে হচ্ছে Souq Waqif, আর রাস্তার এই পাশে জায়গার নাম হচ্ছে the Corniche. আর এটা আপনারা দেখতে পারবেন Souq Waqif মার্কেটের পাশে এবং ফানার মসজিদের পাশে। আর আসলে এখানে ওটা নিষেধ, তারপরও দুইজন বাঙালি পিছনে উঠে গেছে, পুলিশ দেখলে ঝামেলা করতে পারে। The pearl মনুমেন্টের পাশে আসলে আপনারা দেখতে পারবেন এই যে সমুদ্র, সমুদ্রের মধ্যে আবার অনেকগুলো বোটও আছে আর নৌকা। এখানে চাইলে আপনারা আসলে রাইড করতে পারেন। কাতারি রিয়াল 5 থেকে 20 রিয়াল এরকম নিতে পারে। এটা হচ্ছে আপনার সময় বুঝে, যে সময় মানুষ কম থাকে সে সময় কম দামে উঠতে পারবেন, 5 রিয়াল 10 রিয়াল এরকম, বাংলা কাতারের রিয়াল আর কি। বাংলাদেশের যেটা 5 রিয়াল 150 টাকা পড়ে, আর 10 রিয়াল বাংলাদেশের 300 টাকা। আর এটা হচ্ছে সময় বুঝে। তো আবার অনেক সময় এখানে আপনি 20 রিয়াল দিয়েও উঠতে পারবেন না, যখন মানুষ একটু বেশি থাকবে। এই যে আমার পিছনে দেখুন নৌকা, রাতেও আসলে আপনারা রাইড করতে পারেন, দিনের বেলাও পারেন। আর সচরাচর দিনের বেলা মানুষ একটু কম থাকে, যার কারণে এগুলো অফ থাকে। আর রাতের বেলা আসলে আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলো নৌকা। এই যে দেখুন আমার পিছনে অনেকগুলো, এগুলো হচ্ছে আপনার সমুদ্র। এখান থেকে একটু রাইড করে ওই যে পিছনে খুব বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওই জায়গার নাম হচ্ছে সিটি সেন্টার। ওটার ব্লগ আসবে নেক্সট ভিডিওতে। ওই সিটি সেন্টারের আশপাশ থেকে একটু ঘুরে চলে আসে, এতটুকু, that's it. আমার পিছনে একটি দেখতে পাচ্ছেন বড় এলইডি স্ক্রিন। এই স্ক্রিনটি বিশাল বড়, আপনি চিন্তার বাহিরেও বিশাল বলতে বিশাল বড়। আর এটার কাহিনী আপনাদেরকে একটু খুলে বলি। 2022 সালে আপনারা জানেন ফিফা ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় কাতারে। আর এখানে যে ফাইনাল খেলা হয় আর্জেন্টিনা ভার্সেস ফ্রান্স, সেটার যারা টিকিট পায়নি স্টেডিয়ামে, তারা এখানে নাকি সবাই আসে খেলা দেখার জন্য। এই স্ক্রিনে খেলা দেখা হয়। এবং এই যে পুরো এরিয়া নাকি কাতার সরকার একদম রোড বন্ধ করে দিচ্ছিল শুধুমাত্র খেলা দেখার জন্য। এবং এই এরিয়াতে নাকি এত পরিমাণ মানুষ হয়েছিল যে মানে পা রাখার জায়গা ছিল না আর কি, যতটুকু জানতে পারলাম প্রায় না হলেও লক্ষাধিকের মতো মানুষ ছিল শুধুমাত্র এই এরিয়াতে। এই যে আপনারা দেখেন বিশাল বড় এরিয়া, আর এলইডির সামনেও নাকি পর্যন্ত মানুষ ছিল। আর এই এলইডি স্ক্রিনটি আপনারা দেখতে পারবেন হচ্ছে কাতারের যে Souq Waqif, ভিডিও শুরুতে দেখালাম Souq Waqif market, the Pearl Monument, এটা তার থেকে 10 মিনিট পূর্ব দিকে হাঁটলেই এই এলইডি স্ক্রিনটি দেখতে পারবেন আপনারা। শুধুমাত্র 10 মিনিট হাঁটলেই চলবে, প্রায় 1 কিলোমিটারের দূরত্ব। আর এই জায়গার নামও হচ্ছে the Corniche. এটা পুরোটাই কর্নিশ রাস্তায় পড়ে আর কি। কাতারের সরকার মানুষের যাতায়াতের জন্য অনেক সুবিধা দিয়ে থাকে, যেমন মেট্রো 2 রিয়ালের মাধ্যমে মেট্রোতে চলাচল, তারপর হচ্ছে মেট্রো বাস যেটা একদম ফ্রি, তারপর আরেকটা হচ্ছে কারোয়া ট্যাক্সি, আবার আছে কারোয়া বাস যেটা কার্ডের মাধ্যমে আপনারা যাতায়াত করতে পারবেন, কারোয়া বাস হয়তো টাকা লাগে। আর এখানে দেখুন রাস্তাঘাটে বিভিন্ন সাইকেল থেকে শুরু করে বিভিন্ন আরও যে যানবাহন আছে এই জায়গায়, এটা নামটা সঠিক খেয়াল নাই আমার, আছে, আপনারা এখানে সুবিধা নিতে পারেন। এটা হয়তো বা ফ্রিতে নিতে পারেন। তবে এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, ও মেশিনটা হাত দিলে <laughs> সাইরেন বাজে। এই মেশিনে কার্ড স্ক্যান করলে আপনারা মেশিনটি আনলক হয়ে যাবে। টোটালি আপনারা এই মেশিনে যে কোনো জায়গায় যেতে পারেন এবং যে কোনো জায়গায় যে কোনো রাস্তায় এটাকে আপনারা ফেলে চলেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, কাতার হচ্ছে ওয়ার্ল্ডের সেফেস্ট কান্ট্রির মধ্যে একটি। এই জায়গার মধ্যে আপনি মানিব্যাগ থেকে শুরু করে একটা টাকাও যদি এই জায়গায় ফেলে রাখেন, ধরার মতো কেউ নাই। আর ধরলেও আপনি সেটা পুলিশের কাছে কমপ্লেন করলে আপনারা পেয়েও যাবেন সাথে সাথে।
এলইডি স্ক্রিনের পাশে আসলে আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলো পতাকা আছে। এই জায়গায় বিশ্বের সব দেশেরই পতাকা আছে, শুধুমাত্র ইসরায়েলের পতাকা ছাড়া। আর এখানে এই জায়গাটার নাম হচ্ছে ফ্ল্যাগ প্লাজা। এখানে শুধুমাত্র বিভিন্ন দেশের পতাকাগুলোই রয়েছে, সব দেশেরই রয়েছে। এখানে আমার মাথার উপরে দেখেন বাংলাদেশের পতাকা, এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে দেখুন বাংলাদেশের পতাকা। এখানে তাদের একটা ছোট্ট, মানে আমাদের পতাকার একটা ছোট্ট ইয়া দেওয়া আছে এই জায়গায়, যেন চিনতে মানুষের সুবিধা হয়। এই যে আমাদের উপরে যে সোজা দেখুন একটা পাকিস্তানের পতাকা, আমি আপনাদের আরেকটু কাছের থেকে দেখাচ্ছি। এই যে দেখুন পাকিস্তানি ফ্ল্যাগ। আর ইন্ডিয়ারটা হয়তো বা আরও ভিতরে। এখানে আসলে দিনের বেলা আসলে আসলে স্পষ্ট দেখা যায় এবং বাতাসে পতাকাগুলো উঠতেও দেখা যায় খুব সুন্দর। এখন বাতাস নেই, খুবই গরম। তো এখন যাব বাসার দিকে। তো আজকের মতো ভিডিও এতটুকু। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটি ক্লিক করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক পেজটি ফলো করে আসতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।